আমি কিছু পত্রিকায় অ্যাডভার্টাইজমেন্ট দেখেছি যে ওরা জমি বিক্রি করতেছে কেরানীগঞ্জে, বাংলাদেশ ডেভেলপমেন্ট কোম্পানি, বিডিসি সংক্ষেপে বলা হয়। তখন ওনাদের অফিসে যাই আমি আর আমার ছেলে। তখন ওনার সাথে কথাবার্তা হওয়ার পরে ফাইনাল হয়েছে যে আপনারা যদি যে আপনি আড়াই কাঠা দুটো নেন, পাঁচ কাঠা না নিয়ে, তাহলে আপনি দশ হাজার করে ডিসকাউন্ট পাবেন। আমরা রাজি হয়েছি। এই করে আমার ফর্টি সিক্স কিস্তি ছিল, তার থেকে পঁয়ত্রিশ কিস্তি দেওয়ার পরে দুই হাজার দশে ওনারা আমাকে ফোন করে যে আপনি এককালীন যদি পয়সাগুলো পরিশোধ করেন, প্লাস যদি ডেভেলপমেন্ট চার্জ রেজিস্ট্রেশন ফিস দিয়ে দেন, তাহলে আমরা ইমিডিয়েটলি আপনাকে জমিটা রেজিস্ট্রি করে দিব। টোটাল ফর্টি সিক্স কিস্তি দেওয়ার কথা ছিল, তো ওনারা পঁয়ত্রিশ কিস্তি যখন পরিশোধ হয় তখন আমাকে ফোন করে যে আপনি বাকি টাকাগুলো একসাথে দিয়ে দিলে প্লাস রেজিস্ট্রেশন ডেভেলপমেন্ট চার্জ দিয়ে দিলে আমরা ইমিডিয়েটলি আপনার জমিটা রেজিস্ট্রেশন করে দিব। কিন্তু টাকাটা দেওয়ার পরের থেকে ওনারা আমার সাথে প্রতারণা শুরু করছে। আজকে বলে এই বলে দেশে আসেন, আবার কয়দিন পরে আবার বলে দেশে আসেন। আমি আমার ফ্যামিলি নিয়ে বহুবার গেছি, মানে জমির থেকে আমার আসা যাওয়ার খরচ তার থেকে বেশি হয়ে গেছে। আমি আসলে ওনাদের পিছনে ঘুরতে ঘুরতে হতাশ হয়ে লাস্টে আমি বাংলাদেশ এম্বাসি শরণাপন্ন হই। বাংলাদেশ এম্বাসি একটা লেটার ইস্যু করে, চিঠিটা ইস্যু করে ওনাদের নামে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়কে, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় চিঠিটা ইস্যু করে বাংলাদেশ ডেভেলপমেন্ট কোম্পানিকে, আর তারপরে ঢাকা পুলিশ সুপারকে, প্লাস ডিসি অফিসে। তো করার পরে ওরা একটা চিঠি উত্তর দেয় এই বিডিসি। সেই চিঠিটা হলো এটা যে আমি তাদের হালনাগাদ টাকা পরিশোধ করি নাই, সেই জন্য তারা আমার জমি রেজিস্ট্রেশন করে দিচ্ছে না। আমি যে টাকা পরিশোধ করেছি এটা তাদের অডিট ডিপার্টমেন্টের কাগজ, দুই হাজার এগারোতে সম্পূর্ণ রেজিস্ট্রেশন ফিস দেওয়া হয়েছে এবং তাদের অডিট ডিপার্টমেন্ট বলছে ওনার জমিটা রেজিস্ট্রি করে দেওয়া হোক, তারপরে আজ পর্যন্ত তারা দেয়নি। রিসেন্টলি যেটা হয়েছে এই দুই হাজার পঁচিশে আমি দুই দুইবার গেছি ওনাদের ওখানে। ওনারা বলছে, প্রথমে বলছে আপনি তিরিশ লাখ টাকা এক্সট্রা দিতে হবে, জমির দাম বেড়ে গেছে, আর তারপরে আপনাকে জমি এখানে এইখানে দেওয়া যাবে না। আমি বললাম সেক্টর টুতে দিবেন বলছেন, বলছে সেখানে দেওয়া যাবে না, আট নম্বর সেক্টরে দিব, সেখানে এখানে বড় ঠাঁই নাই, তো কবে দিবে সেটাও জানে না। যদি আপনাকে টাকা দেন তাহলে আমি আমি টাকা দিলে আপনি রেজিস্ট্রি করে দিবেন, এত বছর দেন। বলে না, আপনি টাকা জমা দিবেন, তখন আমরা সাথে ব্যাংকে থাকবো, তারপরে গিয়ে আমরা রেজিস্ট্রি করে দিব। আমি বলছি এটা তো আপনারা তো প্রতারণা করছেন আমার সাথে, এই বারবার মিথ্যা কথা বলছেন। মিস্টার আনোয়ারকে বললাম এটা আর কি। এখন অনুরোধ হলো বাংলাদেশ গভর্নমেন্টের কাছে ডক্টর ইউনূস স্যার এবং আইন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের মন্ত্রীর কাছে আমার অনুরোধ যেন আমাদের জমিটা আমাদেরকে বুঝিয়ে দেন। আমরা আমি এখন রিটায়ারমেন্টে যাব, আমি দীর্ঘ চল্লিশ বছর ওমানে, তো আমার একটা জায়গা থাকার জন্য আমার অনেক কষ্টের টাকা, হালাল কামাইয়ের টাকা, আমি চাই আর যেন আমার জমিটা ফেরত পাই। কারণ আপনারা এটার একটা ব্যবস্থা নেবেন। আমি বাংলাদেশ সরকারের কাছে আমার আকুল আবেদন, আমি প্রবাসী হিসাবে আপনাদের কাছে প্রতি কাছে আমি একজন রেমিটেন্স যোদ্ধা।
ভিসা মেডিকেল এখন সুর শহরেই, আর নয় দীর্ঘ লাইন কিংবা ঘন্টার পর ঘন্টা অপেক্ষা। শনি থেকে বৃহস্পতি সকাল আটটা থেকে রাত নটার মধ্যে চলে আসুন জেকি মেডিকেল সেন্টার, বড় ভবন মসজিদের পাশে, অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।